একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা জান্নাতি হবে, অর্থাৎ যারা জান্নাতে যাবে, তাদের বিশেষ একটি আপ্যায়নের কথা আপনাদের জানাবো। তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের একটি শেয়ারে একজন দিনদার ভাই এই সম্পর্কে জানতে পারবে ইনশাআল্লাহ। মানুষের দৈনন্দিন জীবনে যেমন চাহিদার শেষ নেই, ঠিক চাওয়া পাওয়ারও কোনো শেষ নেই। কিন্তু দুনিয়ায় মানুষের সব কিছু একসাথে পাওয়া প্রায় অসম্ভব। কিন্তু আমরা যদি দুনিয়ায় ভালো কিছু করে যেতে পারি আর পরকালে আমরা যদি জান্নাতে যেতে পারি, তাহলে আর আমাদের কোনো কিছুর অভাব থাকবে না, অনন্তকাল ধরে সুখে থাকতে পারবো। কিন্তু ইহকালে মানুষের আশার শেষ নেই। প্রতিনিয়ত কত আশা করে মানুষ, কত স্বপ্নে বুকের মাঝে লালন করে, কিন্তু কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায়, রূপ পায় না বাস্তবে। কিছু স্বপ্ন মরে যায় বুকের ভিতরে, কিছু স্বপ্ন আহত হয়ে পড়ে যায় মনের গহীনে। দুনিয়ায় মানুষের সব আশা পূরণ হবে না, বরং জান্নাতেই তার সব আশা পূরণ হবে। সেখানে তার কোনো ইচ্ছাই অপূর্ণ থাকবে না, থাকবে না সুখ শান্তি অন্ত। আরাম আয়েশের জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই থাকবে জান্নাতে। এজন্য পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর সেখানে জান্নাতে রয়েছে তোমাদের কাঙ্ক্ষিত এবং চোখ জোড়ানো সব কিছু। তোমরা তথায় চিরকাল বসবাস করবে। আর এই যে তোমরা জান্নাতের উত্তরাধিকারী হয়েছ, এটা তোমাদেরই কর্মের ফল। সূরা যুখরুফ 71 ও 72। জান্নাত যেমন অকল্পনীয়, তেমনি তার নিয়ামতও হবে অকল্পনীয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন বস্তু তৈরি করে রেখেছি যা কখনো কোনো চক্ষু দেখেনি, কোনো কানে শোনেনি, যা সম্পর্কে কোনো মানুষের মনে কোনো ধারণাও জন্মেনি। সহিহ মুসলিম 7024। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তাদের মাছের কলিজা দিয়ে নাস্তা দেওয়া হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা জান্নাতে প্রবেশ করবে তাদের এমন সুস্বাদু মাছের কলিজা রান্না করে দেওয়া হবে, তার ঘ্রাণ শুনে সারা অবাক হয়ে যাবে। এত সুন্দর রান্না, এত সুন্দর রান্না তো পৃথিবীর বুকে কোথাও ছিল না। যারা জান্নাতবাসী হবে তারা সেখানে অনন্তকাল ধরে সুখে থাকবে। তাদের মন যা চাবে তারা তাই খাইতে পাবে। দুনিয়ার বুকে আপনি যতই ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, যতই দানশীল ব্যক্তি হন না কেন, যতই আপনার অর্থের অভাব থাকুক না কেন, পৃথিবীর বুকে এমন সুস্বাদু খাবার কখনোই পাবেন না যা জান্নাতে আপনি এই খাবারগুলো দেখার সাথে সাথে আপনার মন এবং প্রাণ জুড়িয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, সেই সঙ্গে দুনিয়ায় যেন আমরা ভালো কিছু কাজ করে যেতে পারি, সেই কাজগুলো সুবাদে আল্লাহ তাআলা যেন আমাদের জান্নাত নসিব করে। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, বিশেষ করে আমরা এখনও যারা নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
দুনিয়ায় মানুষের দান সদকা করে যাব, ভালো ভালো কাজ করে যাব, তার বিনিময়ে মহান রব্বুল আলামিন যেন আমাদের জান্নাত দান করেন।